আমরা তো বলেছি, এই মাননীয় মুখ্যমন্ত্রী তার দুর্বলতা তিনি উপলব্ধি করতে পারছেন না। তিনি প্রায় প্রতিদিনই তিনিও সেরকমভাবে আবল তাবল অনেক কিছু বলে নিজের ব্যর্থতা, হতাশা প্রকাশ করছেন। বলছেন, বিরোধীরা রাজ্যের সম্পত্তি বিনষ্ট করছে, উন্নয়ন দেখছে না, চোখের ছানি অপারেশন করতে হবে। আমি পরিষ্কারভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সময়ে সরাসরি ওনাকে বলেছিও, বিধানসভাতেও বলেছি এবং প্রচার মাধ্যমের মাধ্যমেও ওনাকে বলেছি যে আপনি আগামী 5 বছর, অর্থাৎ আরও প্রায় 2.5 বছর আপনার এই, কি বলে, এই সরকারের তার টেনিওর বাকি আছে। আপনি কাজ করুন, প্রতিশ্রুতি পালন করুন, সংবিধান অনুযায়ী কাজ করুন। আপনাকে গদি ছাড়তে হবে এই কথা বলছি না আমরা, এখনো এই স্লোগান তুলিনি। কিন্তু আপনাকে গদি থেকে টেনে নামানোর জন্য আপনার দলের লোকরাই প্রতিনিয়ত ষড়যন্ত্র করতে চেষ্টা করছে। আপনি এটা বুঝতে চেষ্টা করুন। এটাই হলো আমাদের বক্তব্য।